অথবা যশোরের ঐতিহ্য বলা যেতে পারে। এটা হলো চাচড়া মোড়, একটু সামনে বলা হয় কোর্ট চত্বর। তো হয়তো অনেক কিছু আমি চিনি না, বলতে ভুলও হতে পারে, সে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
8 থেকে এসএসসি পর্যন্ত
আমাদের বিদায়ের পালা, তবুও চলে যায়, তবুও চলে যেতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো 27শে এপ্রিল, তো আমরা দ্বিতীয়বারের মতো আবার যশোরে এসেছিলাম। তো আজকে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সকালবেলা বের হয়ে গেলাম একটু যশোরের উদ্দেশ্যে, কারণ আমাদের টাকা ভাঙাতে হবে। এই যে রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন, দেখেন এই সেই করই গাছ, যেগুলা যশোরের বিখ্যাত করই গাছ নামে পরিচিত অথবা যশোরের ঐতিহ্য বলা যেতে পারে। এই করই গাছগুলোর কিন্তু 100 থেকে 150 বছর বয়স। বিগত কিছু বছরে রাস্তা বৃদ্ধি করার জন্য সাইডের কিছু গাছ কাটা হয়েছে, কিন্তু এখনো রাস্তার দুপাশে কিন্তু প্রচুর পরিমাণ করই গাছ রয়েছে। যশোর বেনাপোল মহাসড়কের দুই পাশে এই করই গাছগুলা কিন্তু যশোরের একটা ঐতিহ্য। আমরা আজকে যশোরের জিলা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে মোড়টা দেখতে পাচ্ছেন, এটা হলো চাচড়া মোড়। একটু সামনে এগিয়ে গেলে আমরা এখন পাবো রেলগেট। এই তো এখন আমরা রেলগেট পাড়ি দিচ্ছি, আর রেলগেট পাড়ি দিয়ে আর কিছুক্ষণ সামনে এগিয়ে গেলে কিন্তু আমরা চলে এসেছি যশোর জেলা শহরে। আর এই যে চত্বরটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় কোর্ট চত্বর। তো এদিকের চতুর্পাশে কয়েকটা রাস্তা আছে। আমরা যেহেতু বাজারে যাব সেজন্য রাইট টার্ন করেই কিন্তু বাজারের দিকে চলে যাচ্ছি। বাজারের দিকে যাওয়ার পথে এখানে কিন্তু একটা বড় মসজিদ আছে, হাতের লেফট সাইডে আবার একটা বড় হসপিটালও আছে। আমি আসলে এই প্রথমবার যশোরের জেলা শহরের বাজার গেলাম, হয়তো অনেক কিছু আমি চিনি না, বলতে ভুলও হতে পারে। তো যদি ভুল হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এইদিকে রোডঘাটগুলো আমি এভাবে চিনি না, হয়তো ডিরেকশনের মধ্যে ভুল হতে পারে। এই মসজিদে ঘড়িগুলা এভাবে টানানো আছে, কোন নামাজের টাইম কতটা বাজে হয় সেটা ডিসপ্লে করে। একটা বেকারি দোকানে আমরা আসলাম, এখানে আবার দেখলাম অনেক সুন্দর সুন্দর কেকও পাওয়া যায়। তো আমরা যেহেতু টাকা ভাঙাবো সেজন্য একটা ডলার এক্সচেঞ্জের দোকান খুঁজতেছিলাম, অবশেষে একটা দোকান পেয়ে গেলাম। তো এইখানে আমরা মূলত আজকে বাজারে আসছি টাকা ভাঙানোর উদ্দেশ্যেই। প্রথমে আমাদের একটু খুঁজে পাইতে দেরি হয়েছিল, তো এখন আমাদের টাকাগুলা নিয়ে আমরা টাকা গনে তারপরে চলে যাচ্ছি। এই যে সব আমাদের টাকা। সামনে আবার দেখলাম বাঙ্গি বিক্রি করতেছে একটা লোক।
একটা বড় নিয়ে যান, এই দাঁড়ান, কোনটা পছন্দ করেন নিয়ে যান। আমি দিব টাকা, আমি দিব, নিয়ে যান। কোনটা নেবেন নেন, টাকা আমি দিব। নেন নেন, একটা নেন।
নেন নেন, যেটা মন চায় সেটা নেন,
কোনটা নেবেন? বড়টা ভালোটা দেখে নেন। আরেকটা দাও ওনাকে, একটা দাও।
এখানে আরো কয়েকজন মানুষও ছিল, তো আমি তাদেরকে বললাম যে বাঙ্গি নিতে চাইলে নিয়ে যান। তো কয়েকজনে নিয়ে গেছে, কয়েকজন আবার নেয় নাই। আসলে একটা কথা বলে না যে ফ্রি দিলেই অনেকেই নেয়, কিন্তু এখানে কিছু কিছু লোক আছে যে আসলে ফ্রি দিলেও নেয় না, যার যেটা দরকার সে সেটাই নেয়। সেখান থেকে এসে আমরা আবার এই যে একটা খাবারের দোকানে ঢুকলাম, মানে ফাস্ট ফুডের স্টোর। এখানে খাবারও আছে, তারপর হলো আপনার বেকারি যত আইটেম আছে, অ্যারোমেটিক, কসমেটিক সব কিছু কিন্তু এখানে কিনতে পারবেন। তো অনেকগুলো বিস্কুট বাড়ির জন্য কিনে নিয়ে যাচ্ছি।
কমাই দেন কাকু।
আমার হইলো 16টা হইলো সামোসা,
16টা সমোসা 80 টাকা,
আর দুইটা রোল,
দুইটা রোল,
একটা হইলো চিকেন।
যাওয়ার পথে আবার তরমুজ দেখলাম, দাম জিজ্ঞেস করলাম। রেগুলার বাজারে তরমুজের কিলো হলো 35 টাকা করে, এই বাজারে আবার চাইতেছে 70 টাকা। আমরা বাজার শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি। রাস্তার পাশে দেখলাম এভাবেই পটলগুলাকে প্যাকেট করে যশোরের চাষিরা ঢাকার উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। আর এই যে দেখেন গাঁদা ফুল গাছ।
এখন যে জায়গাটা দেখছেন এটা আমারই এলাকা, যশোর জেলা ঝিকরগাছা থানার শিমুলিয়া ইউনিয়ন, শিমুলিয়া নামক গ্রামে। এটা মিশনারি একটা কবরস্থান খ্রিস্টানদের। এখানে বহু বিশ্বের খ্রিস্টানরা এখানে আসে। তারপরে আমি যে সামনের দিকে যাচ্ছি, এটা একটা স্কুল দেখতে পাবেন। এই সেই স্কুল, যে স্কুলে আমি ক্লাস 8 থেকে এসএসসি পর্যন্ত পড়ছি এবং 2000 সালে আমি এখান থেকে এসএসসি পাশ করছি। এটা হচ্ছে আমার স্কুলের পাশেই শিমুলিয়া ডিগ্রি কলেজ। এটা আসলে বলে সবাই শিমুলিয়া শেখপাড়ায় অবস্থিত। অবশ্য আমি এখান থেকে লেখাপড়া করি নাই, আমি করেছি নাভারণ ডিগ্রি কলেজ, সেটা হচ্ছে আমার বাড়ি আরও নিকটে ছিল, ওই জন্য।
এখন চলে যাচ্ছি আমার হাজবেন্ডের বন্ধুর সাথে দেখা করতে।
কালকে অনেক জায়গায় গেছিলাম। এই যে এটা হলো আমাদের মাসুদ বন্ধুর বাড়ি। তোমার আম ছিঁড়ে ফেললাম, তোমার আম ছিঁড়ে ফেললাম। এই যে মাহিরের আম ছিঁড়ে ফেলি, ছিঁড়বো?
ছেড়েন ছেড়েন কত এখানে তো কিছু লাগানো এটা আমার ভাসুরের মেয়ে।
আপনার ছেলে একটাই।
বন্ধুর বাড়ি থেকে দুটো আম পেড়ে নিলাম। ছোট ছোট গাছে কি সুন্দর আম ধরে রাখছে। এখানে আবার একটা করমচা গাছে দেখতে পেলাম। করমচাগুলো অনেক ছোট ছিল, তারপর আমি দুটা পেরে একটু খাইছি। অনেক বছর পর করমচা খাইলাম। ঘোরাঘুরি শেষ করে বাসায় চলে আসছি। এখন আমাদের ব্যাগপত্র গুছাচ্ছি, মানে গাড়িতে ওঠার জন্য। তো আমার ছোট যা অনেকগুলা কাঁথা নিয়ে আসলো যে আমি কোনটা চুজ করি, এটা চুজ করে যেন নিয়ে আসি। এখন আমাদের বিদায়ের পালা। যশোরের একটা জিনিস অনেক বেশি ভালো লাগে, যখন কোনো মেহমান যায় বাড়ির আশেপাশের পাড়াপড়শি এসে একদম উঠান ভরে যায়। মানে যেদিন নতুন কোনো মেহমান আসবে সেদিনও মানুষের ঢল থাকে, আবার বিদায়ের মুহূর্তে এলাকার পাড়াপড়শি আত্মীয়স্বজন সবাই এসে এভাবে বিদায় দিয়ে যায়।
আর আমার কথার মধ্যে কেউ কষ্ট পায় থাকলে আমারে মাফ করে দিবেন আল্লাহর হস্তে, ঠিক আছে? আবার কবে আসবো জানি না। ঠিক আছে,
ওকে, আল্লাহ হাফেজ। ওকে, ভালো থাক,
এবার কান্দেন না সবাই, দোয়া করেন।
আল্লাহ হাফেজ বলো দাদিরে। আল্লাহ সালাম দাও, সালাম দাও।
কান্দেন না, কান্দেন না। আচ্ছা এ পাগলা জায়গা। আচ্ছা ভাই, আসুন।
সবাইকে আল্লাহ হাফেজ।
দোয়া হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে দোয়া করেন।
ওকে, আল্লাহ হাফেজ।
বিদায়ের মুহূর্তটা আসলে অনেক কষ্ট, কিন্তু তবুও কিছু করার নাই, তবুও চলে যায়, তবুও চলে যেতে হয়। বাড়ি থেকে বিদায় নিয়ে আমরা আবার একটু চলে আসলাম নাভারণ বাজারে। তো নাভারণ বাজারে কিন্তু অবস্থিত নাভারণ কলেজ। আমি কিন্তু এই প্রথমবার নাভারণ কলেজ দেখলাম, যদিও আমার আগের ভিডিওতে কলেজগুলো বাদ পড়ে গিয়েছিল। এখানের কাজ সেরে আমরা আবার গাড়িতে উঠে গেলাম, মানে আমাদের বাড়িতে আসার উদ্দেশ্যে। যাওয়ার পথে এখানে আবার দেখতে পেলাম এখানে কিন্তু একটা হাই স্কুল আছে, Burujbagan ML high school. ওই যে দেখা যাচ্ছে মসজিদ, এটা হলো নাভারণে অবস্থিত মসজিদ, যেটার ভিতরে কিন্তু অনেক সুন্দর।
ও ছিল ওই যে আমাদের ভাস্তি, আমাদের সাথে করে নিয়ে আসছিলাম, ওকে আবার এখান থেকে আমরা বিদায় দিয়ে নিলাম। বাড়িতে আবার একটা জিনিস ভুলে ফেলে রাখছিলাম, পরে এই পাগলা আবার আমাদেরকে এনে দিয়ে গেছে বাইক দিয়ে। এই হলো বাংলাদেশের বিখ্যাত মনিহার, যেটা এক সময় অনেক রমরমা জমজমা ব্যবসা ছিল, আর সেটা কিন্তু যশোরই অবস্থিত।
সিনেমা হল।
বাড়ি থেকে যশোর থেকে আমাদের কুমিল্লা আসতে অনেক লম্বা সময়, সেটার ভিডিও ধারণ করতে গেলে আসলে অনেক সময় লাগবে। আমরা চলে আসছি এই যে পদ্মা সেতুর রাস্তায়, ওই যে দেখেন উপরে চাঁদটা কত সুন্দর অরেঞ্জ কালার হয়ে আসছে। আর এই হলো সেই পদ্মা সেতু। পদ্মা সেতুতে এইবার প্রথমেই আমার চড়া হলো, কারণ আগে আর আমি কখনো আসিনি। এখন আমরা পদ্মা সেতুর টোলটা দিয়ে নিচ্ছি। তো এখানে দেখলাম এক ভদ্রমহিলা জব করতেছে, কি সুন্দর বোরকা মাস্ক হিজাব পরে। আসলে ইচ্ছা থাকলে সব জায়গায় আপনি আপনার ধর্মকে মেনটেন করে কাজ করতে পারেন। যেমন আমি আমার জবে যেখানে কাজ করি মাস্ক হিজাব মানে সবকিছু পরে কাজ করতে পারি, সম্পূর্ণটা নিজের উপর ডিপেন্ড করে। আর এই হলো সেই পদ্মা ব্রিজ। 2024-এর বাংলাদেশ ভ্রমণের আজকে ছিল যশোরের শেষ দিনের ভ্রমণ আমাদের। তারপরে আর যশোর যাওয়া হবে না, কারণ আমরা 2 তারিখে আবার চলে যাব। আবার হয়তো কোনো একদিন ফিরে আসা হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।